Hello everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে আমি শেয়ার করছি আজকে আমাদের বাড়ির kalipujo র vlog। প্রতিবারের মতন এবারও তোমাদের সাথে আমি vlogটা শেয়ার করতে পারছি, আমার নিজেরও ভীষণ আনন্দ হচ্ছে। কিন্তু প্রত্যেকবারের মতন এবারও আমি খুব একটা vlog করতে পারিনি, কেননা এত লোকের সামনে আমার নিজেরও খুব একটু লজ্জা লাগছিল, তাই ভয়েস দিতে হচ্ছে এখানে। তো তোমরা দেখো vlogটা, তোমাদের আশা করি খুব ভাল লাগবে। প্রতিবার আমরা যেমন ঠাকুর আনতে ছোটো হাতি করে যেতাম, কিন্তু এবছর আর যাইনি, কেননা বাড়ির সামনেই অর্ডারটা দেওয়া হয়েছিল। ওখানে প্রচণ্ড জল জমে আর অসুবিধাও হয় রাস্তার জন্য, তাই এখানেই কাছাকাছি দেওয়া হয়েছিল বলে আমরা ভ্যানে করেই আনতে গেছি। এবার একটা নতুন আনন্দ, মানে নতুনভাবে আনন্দটা করেছি, কেননা হেঁটে হেঁটে পুরো রাস্তা এনেছি, ভীষণ মজা হয়েছে। আর আমার পিসি দিদিরা এরা তো রাস্তার মধ্যেই নাচানাচি শুরু করে দিয়েছিল, ভীষণ মজা হয়েছে। তোমরা ফুল ব্লগটা দেখো অ্যান্ড I hope তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে।
ওকে বলো ফুচকিগুলোকে, ফুচকিগুলো সব এনে দেয়।
এই এখানে কিন্তু 106, 7টা হতে পারে, আর ওইটা যদি হয় 8টা হতে পারে।
6, 7,
না হয়তো 107টা হতে পারে, হয়তো আমার একটা ভুল হয়েছে, আর এইটা একটা 8। গোনাগুনতি তাহলে লাগবে তো।
বড় প্রদীপ দেয়নি? বড় প্রদীপ, একটা বড় প্রদীপ লাগবে তো।
তোমাদের সাজসজ্জাগুলো একটু দেখি, একটু তাকাও এদিকে।
বলো কালী মাই কি, বলো কালী মাই কি।
এখন পুজো অলরেডি বসে গেছে, প্রচুর লোক, প্রচুর মানে প্রচুর লোক হয়েছিল এবার, তাই এমনভাবে ভিডিও করতে পারিনি।
কেন কি করবি? শাড়িটা এত গরম লাগছে।
আর সব গেল, আমার বন্ধু বান্ধবীরাও এসেছিলো এবার, তো ভীষণ মজা হচ্ছিলো। তো তাদের সামনে আর ভিডিও করতে একটু লজ্জাও লাগছিল, ভিডিও করিনি। আর ও সব সময় ভিডিও দেখলে এরকম করে, ওরও কিন্তু চ্যানেল আছে, ঠিক আছে, তাও এরকমই করে।
ওর নাম আবির, ওর নাম আবির, ওর নাম আবির, আবির। ও শুধু আবির মাখে।
আর তুমি ভিডিও দেখলে কেমন হও? ভিডিও দেখলে কেমন করো?
আমার ভিডিও দেখলে ভালো লাগে, আমি ভিডিও দেখলে শুধু এরকম টিং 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 টিং।
কি কি হচ্ছে রিকিতা বলতো?
হচ্ছে আলুরদম হচ্ছে।
নে নে, সবার ছবি তোল, সবার ছবি তোল। এই একটু সবাই তাকা, সবাই একটু তাকা।
অনেক হেল্প করছে এই রাত্রেবেলা যে এরা রান্না করছে, অনেক।
তোদের নামগুলো জানি না আমি কিচ্ছু।
না দেবো, বলো তো কে কি করছে বলো।
পঞ্চবান্ধব বেকারি করছে রান্না, দীপ রান্না করছে, আর ও রান্না করছে।
তোমাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য এলাম। কথাটা হচ্ছে, প্রত্যেক বছরের মতন আমাদের বাড়িতে এই বছর একটু অনেকটা মানে অনেকটাই বেশি লোক হয়ে গেছিলো, যতটা ধরা আছে তার থেকে অনেক বেশি হয়ে গেছিলো। তো এখনও অনেক লোক বাকি। তাদের মানে দাদাদের যে গ্রুপটা আছে, দাদাদের বন্ধুরা এখন সেটাকে নিয়েছে, তারা রান্না করছে। যে এই যে করছে এত রাত্রে, প্রায় 1টা বাজে এখন, এই এত রাতে যে ওরা রান্নাটা ধরেছে এটাই অনেক। যেমন হোক যাই হোক তাও তো খেতে পারবে যারা বসে আছে এখনও, তো এটাই হচ্ছে ভালো।
বই থেকে পড়ে মুখস্থ করে লিখ।
এই মেন মেনগুলো না পুরো, আমি যখন পড়াতাম পুরো থরলি, হ্যাঁ পুরো থরলি পড়াম না, মেন মেন যেগুলো না কোথা থেকে কোশ্চেন জানিস?
kalipujo র পরের দিন ছিল বড় পিসির জন্মদিন, তো বার্থডে সেলিব্রেশন তো বানতাই হ্যায়। তো দাদা নিয়ে এসেছিলো সেখান থেকে কেক, আর দাদার বন্ধুরা সবাই মিলে বড় পিসিকে ওপরে ডাকতে গেছিলো ঢাক নিয়ে। মানে কী যে সেই দৃশ্যটা যে কী মজাদার ছিল, মানে কি বলবো তোমাদের। হই হই করে আমরা বড় পিসির বার্থডে সেলিব্রেশন করেছিলাম। আর যার জন্মদিন দেখো তার তো একটা আনন্দ আছে, আর তার সাথে সাথে আমাদেরও একটা আনন্দ, মানে ভীষণ পরিমাণে আমরা মজা করেছি সেই দিনটা। তোমরা দেখতেই পাচ্ছ কী আনন্দ হচ্ছিলো, মানে নাচানাচি চূড়ান্ত পরিমাণে। এবার থেকে শুরু হচ্ছে আমাদের মানে নাচের ব্যাপারটা, ঠিক আছে? তো ভাসানের সময় নাচ না করলে হয় না, তো তোমরা দেখতে থাকো।
বলো,
আজকে আমরা খুব মজা করলাম, ছুটিয়ে মজা করলাম। তবে 12:30 বেজে গেছে তো এখন সবার একটু ঘুম ঘুম পাচ্ছে। ঠাকুরটা এখন ভাসান দেওয়া হবে। মনটা খুবই খারাপ, এ কদিন আমরা খুবই আনন্দ করেছি।
পাশেই কিন্তু
কাল থেকে বাড়ি ফাঁকা হয়ে যাবে, আমরাও রোববার বিকেলে সব চলে যাবো যে যার বাড়িতে।
কেন
আবার সামনের বছরের জন্য ওয়েট করব। Thank you, রাখছি, গুড নাইট।
এই কিছুক্ষণ আগে আমরা কেমন মজা করলাম
এই কিছুক্ষণ আগে আমরা বিভৎস মজা করেছি, নাচানাচি, প্রচুর নাচানাচি।
তোমরা দেখো।
তোমরা নাচগুলো দেখতে পাবে, আমাদের ব্লগে দেখতে পাবে সব নাচগুলো।
এই বন্ধ।
এই সময়টা সবথেকে বেশি খারাপ লাগে যখন বিসর্জনটা হয়ে যায়, মানে এত খারাপ লাগে, কারণ দুটো দিন এত চূড়ান্ত আনন্দ করার পর এই টাইমটা খুব খারাপ লাগে যে আবার একটা বছরের জন্য অপেক্ষা করতে হবে। দেখো দুর্গাপুজো kalipujo তো আছেই, সেটার জন্য তো অপেক্ষা করি, কিন্তু বাড়ির পুজো বলে কথা, বাড়ির পুজোতে একটা আলাদাই মজা হয়, সবার সাথে দেখা হয়, এমনি সময়ও হয়, কিন্তু এই টাইমটা মানে খুবই মজায় কাটে আমাদের। খুবই খারাপ লাগে এই টাইমটাতে, আর কিছু বলার নেই। আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নিউ ভিউয়ার্স যারা দেখছো, আরও নতুন নতুন ব্লগ আসবে তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থেকো।